জামাত এটা স্বতন্ত্র রাজনৈতিক দল, এটা একটা ইন্ডিভিজুয়াল পলিটিক্যাল পার্টি এবং তাদের নির্দিষ্ট আইডিওলজি আছে, আদর্শ আছে। এবং এই দলটার প্রতি তো অবিচার তো মারাত্মক হয়েছে, এটা তো সত্য। বহু লোককে তো ফাঁসি দিয়ে মেরে ফেলেছে। সেরকম একটি দল, সেরকম একটি রাজনৈতিক দল, তারা এই বিপ্লবের পরে জনসমক্ষে আবির্ভূত হয়েছে। তারা যদি এক্সপান্ড করতে পারে, করে, সেটাতে করুক, আমার তো কোনো আপত্তির কিছু নেই, বরং ভালো, এগিয়ে আসুক, মুখোমুখি আমরা এই হব। একটা ফ্রি ফেয়ার ইলেকশনের ভেতর দিয়ে বাংলাদেশটায় যখন আমরা বসবো ভবিষ্যৎ নির্ধারণের দায়িত্ব নিয়ে, তখন তো একটা চমৎকার ভ্রাতৃত্বপূর্ণ আবহাওয়ার মধ্যে আমরা কথা বলবো। আমরা তো আওয়ামী লীগ যে কাণ্ডটা করেছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে, যে হিংস্র সাপের মতো আচরণ করেছে, এটা তো গণতন্ত্রের ভাষা না। এই ভাষার থেকে বেরিয়ে এসে আমরা একটা সুস্বাদু, একটা সৌন্দর্য মাখা, একটা প্রাণবন্ত পার্লামেন্ট তৈরি করব। সেখানে জামাত তাদের কথা বলবে, আমরা আমাদের কথা বলবো, বাম দলগুলো তাদের কথা বলবে, কোনো সমস্যা নাই।
এবারে মানে জামায়াত বিএনপির কোনো দ্বন্দ্বের আশঙ্কা করছেন কিনা? বিএনপি ক্ষমতায় গেলে জামায়াতের সাথে দ্বন্দ্ব বাড়তে পারে কিনা?
আমি আবারও বলি আপনাকে যে বিএনপি একটা রাজনৈতিক দল, তার নির্দিষ্ট লক্ষ্য আছে, আদর্শ আছে, উদ্দেশ্য আছে, টার্গেট আছে। তার পার্টি পরিচালনার পদ্ধতি ভিন্ন, তার বক্তব্য ভিন্ন। আবার জামাতেরও তার রাজনৈতিক আদর্শ, উদ্দেশ্য, লক্ষ্য, টার্গেট এগুলো ভিন্ন। এই ভিন্নতা নিয়েই তো আমরা বসবাস করতেছি বাংলাদেশে। দ্বন্দ্ব থাকাটাও অস্বাভাবিক না, না থাকাটাও দরকারি। কারণ তুমি তো ওরা আপনি আপনার কাজ করতেছেন, আমি আমার কাজ করতেছি, দ্বন্দ্ব তো হইতেই পারে। এটা আমি চাইবো মাঠটা আমার দখলে আসুক, জামাত চাইবে মাঠটা তার দখলে থাকুক। এইটা তো স্বাস্থ্যকর প্রতিযোগিতা, স্বাস্থ্যকর প্রতিযোগিতা। স্পোর্টসের অ্যাটিটিউড দিয়ে ব্যাপারটাকে দেখেন, কেউ যদি তাকে সামনে আগে দিলে, দ্বন্দ্ব যদি হয়েও থাকে, সেই দ্বন্দ্ব হলো রাজনৈতিক দ্বন্দ্ব, আদর্শিক দ্বন্দ্ব। এমন না যে হাসিনার মতো কুড়াল নিয়ে কোপাইয়া মেরে ফেলাবো, সেই দ্বন্দ্ব তো না।
সেটা আবার অনেকে বলছে যে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে কি জামায়াতের আবার বিচার করবে কিনা কোনো কারণে?
কেন জামাত যদি এই গণ অভ্যুত্থানে কোনো পাপ করে থাকে তাহলে বিচার হবে, আর যদি পাপ না করে থাকে তাহলে প্রশ্ন অবান্তর। বিএনপি, জামাত, আরও অনেক রাজনৈতিক দল, বাম দলগুলো তো কম নির্যাতিত হয় নাই। মান্না সাহেবরা তো জানে বেঁচে গেছে, মান্না ভাইকে তো মেরেই ফেলতো, গুম করে ফেলছিল, বহু পরে তাকে ওপেন করছে, জানায় বোঝাই যাচ্ছিল না তিনি জীবিত না মৃত। এই লোকগুলোরও তো স্যাক্রিফাইস আছে, তাদের দলগুলো ছোট হতে পারে। এই যে হাসানাত কাইয়ুম বা আপনার সাইফুল হক বা আপনার জুনায়েদ সাকি, তাদের দলগুলো ছোট হতে পারে, কিন্তু তারা তো ভাসানী অনুসারী পরিষদ, যেটা আমাদের বাবলু ভাই, তারপরে আমাদের ধরেন নূর, আমাদের নুরুল হক নূর, তাদের ভূমিকাকে আমরা অস্বীকার করতে পারি না।
নূর।
তারা তাদের জায়গার থেকে তাদের ফাইটটা দিছে। এখন তাদের সংসারটা ছোট, ফাইটটা হয়তো সেরকম হয়নি, কিন্তু সবার পরশে পবিত্র হয়ে যখন আমাদের সন্তানরা রাস্তায় নেমেছে, এটা একটা মহামানবের মহা মিছিলে পরিণত হয়েছে। এখানে বিএনপি হয়তো সবচেয়ে বড় স্টেক হোল্ডার, কিন্তু অন্যদেরকে তো বিএনপি কখনো অস্বীকার করেনি। এত অগ্রিম মন্তব্য করা কঠিন ব্যাপার। আমি আগে আপনাকে বলছি যে আমি কোনো জ্যোতিষীও না, আমি হাত দেখাও বেড়াই না, আমি ভবিষ্যৎ বক্তাও নই। এটা নস্ট্রাডামাস বা শাহ ওয়ালিউল্লাহ ওয়ালিউল্লাহ আউলিয়া কি না না না, আপনাদের চাঁপাইনবাবগঞ্জে উনি ভবিষ্যৎবাণী করতেন।
নিজামুদ্দিন আউলিয়া।
চাঁপাইনবাবগঞ্জে যেখানে গৌর, ওখানে ওনার মাজারটা আছে, তো ওনারা ভবিষ্যৎবাণী করতেন। তারপরে আমাদের নস্ট্রাডামাস করেছে, বা হিন্দুদের মধ্যে অনেক স্বামী আছে যারা জ্যোতিষী আছে, যারা ভবিষ্যৎবাণী করে। আমি এসব ভবিষ্যৎবাণী নিয়ে মাথা ঘামাই না।